মানবদেহ সত্যি কি এক অবিশ্বাস্য বিস্ময়, তাই না? একদিকে দেখুন, আধুনিক বিজ্ঞান রোজ নতুন কিছু বের করছে এর জটিল গঠন নিয়ে।
ঠিক।
আর অন্যদিকে ধর্মীয় গ্রন্থগুলো, বিশেষ করে কোরআন আর হাদিস, বলছে মানুষ হল সৃষ্টির শ্রেষ্ঠ।
একদম।
তো আজকের এই ডিপ ডাইভে আমরা চেষ্টা করব এই দুটো দিক থেকেই মানুষেরই অনন্য ব্যাপারটা একটু বুঝতে।
হ্যাঁ, মানে আমাদের হাতে যে উৎসগুলো আছে সেগুলো দেখুন, একদিকে বলছে মস্তিষ্কে নাকি ছিয়াশি বিলিয়ন নিউরন, বা ধরুন চোখের ক্ষমতা, এসব হলো বিজ্ঞানের কথা।
ছিয়াশি বিলিয়ন, ভাবা যায়!
ঠিক। আর অন্যদিকে সেই একই উৎসগুলোতে কোরআন হাদিসের আলোকে আসছে আহসানে তাকভিম, মানে যাকে বলে শ্রেষ্ঠতম গঠন, জ্ঞান, প্রজ্ঞা, আবার পৃথিবীতে মানুষের যে একটা দায়িত্ব আছে, খিলাফত, এই সব গভীর ধারণাগুলো।
আচ্ছা, তাহলে আজকের মিশনটা দাঁড়াচ্ছে এই উৎসগুলো একটু ঘেঁটে দেখা, মানে ঠিক কোন বৈজ্ঞানিক জিনিসগুলো আমাদের অন্য প্রাণী থেকে আলাদা করে, আর ধর্মীয় ব্যাখ্যাতেই বা কেন মানুষ সেরা, জীবনের উদ্দেশ্যটাই বা কি।
হুম।
হ্যাঁ, দেখি না এই দুটো পথ কোথায় গিয়ে মেশে।
অবশ্যই। আমার মনে হয় আমরা মস্তিষ্কের গঠন দিয়ে শুরু করতে পারি। তারপর ধরুন চোখ, হৃৎপিণ্ড, এমনকি এই যে আমরা দুপায়ে হাঁটি, এর সুবিধা অসুবিধা, আর শেষে আহসানে তাকভিম বা ফিতরার মতো বিষয়গুলো।
দারুণ। তাহলে মস্তিষ্ক দিয়েই শুরু হোক। ওই যে বললেন এইটটি সিক্স বিলিয়ন নিউরন, সংখ্যাটা তো মাথা ঘুরিয়ে দেওয়ার মতোই। কিন্তু উৎসগুলো বলছে শুধু সংখ্যা না, আসল খেলাটা নাকি অন্যখানে, ওই অ্যাসোসিয়েশন কর্টেক্স না কি জানো?
হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন। মানে শুধু সংখ্যা নয়, শরীরের অনুপাতে আমাদের মস্তিষ্কটা কিন্তু অস্বাভাবিক রকমের বড়। আর এই যে বললেন অ্যাসোসিয়েশন কর্টেক্স, এটাকে বলতে পারেন মস্তিষ্কের নিজস্ব একটা কন্ট্রোল রুম বা প্ল্যানিং সেন্টার।
ইন্টারেস্টিং।
হ্যাঁ, এই অংশটাই কিন্তু আমাদের ভাষা, নিজেদের সম্পর্কে সচেতনতা, জটিল সমস্যা সমাধান, এই সব কিছুর জন্য দায়ী। শিম্পাঞ্জিদের চেয়ে এখানে নিউরন অনেক বেশি আর সংযোগগুলো অন্যরকম। এমনকি কিছু জিন পাওয়া গেছে যা অন্য প্রাইমেট বা ধরুন নিয়ান্ডারথালদেরও ছিল না। হতে পারে এগুলি সৃজনশীলতা বা আমাদের সামাজিক আচরণের পেছনে আছে।
আর চোখ, প্রায় ষাট সাইকেল প্রতি ডিগ্রি রেজলিউশন, এটা তো দারুণ। কিন্তু উৎস বলছে ঈগলের মতো শিকারী পাখির দৃষ্টি নাকি আরও তীক্ষ্ণ। এটা কি ঠিক?
হ্যাঁ, রেজলিউশনের দিক থেকে দেখলে ঈগল হয়তো এগিয়ে, কিন্তু মানুষের চোখের আসল জাদুটা ঠিক রেজলিউশনে আটকে নেই। এটা পুরো সিস্টেমটার ব্যাপার।
পুরো সিস্টেম মানে?
মানে দেখুন, রেটিনার কেন্দ্রে আছে কোন কোষ। এগুলো আমাদের ডিটেলস দেখতে আর রং বুঝতে সাহায্য করে। আবার পাশেই আছে রড কোষ, কম আলোতে দেখার জন্য। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হল মস্তিষ্ক এই ডেটাগুলোকে যেভাবে প্রসেস করে।
আচ্ছা।
উল্টানো ছবি সোজা করে দেখা, মাঝখানের অন্ধবিন্দুটা পূরণ করা, চোখের পলকে একটা থ্রিডি জগৎ তৈরি করা।
এটা শুধু ক্যামেরার মতো ছবি তোলা নয়, বুঝলেন? এটা একটা সক্রিয় সিস্টেম, যেটা পারিপার্শ্বিক অবস্থার সাথে মানিয়ে নিয়ে আমাদের দেখার অনুভূতিটা তৈরি করে।
বাহ, দারুণ ব্যাখ্যা। আর হৃৎপিণ্ড দিনে প্রায় এক লক্ষ বার স্পন্দন, এটাও তো কম কিছু না।
একদমই না। এটা একটা অসাধারণ পাম্প। আমাদের এই যে এত বড় মস্তিষ্ক, এর তো প্রচুর অক্সিজেন দরকার, তাই না? সেই চাহিদা মেটাতে হৃৎপিণ্ডের চারটে চেম্বার আর তার কাজ করার ধরনটা খুব কার্যকর।
হুম আর দু পায়ে হাঁটা, মানে দ্বিপদ গমন, উৎস বলছে একদিকে এটা শক্তি বাঁচায়, আবার কোমর বা হাঁটুর ব্যথার কারণও নাকি এটাই। ব্যাপারটা কি?
ঠিক ধরেছেন। এটা আসলে একটা চমৎকার বিবর্তনীয় আপোষ। মানে দুপায়ে হাঁটার ফলে আমাদের হাত দুটো মুক্ত হয়ে গেল।
হ্যাঁ, এটা তো ঠিক।
এই মুক্ত হাত দিয়েই আমরা যন্ত্রপাতি ব্যবহার করতে শিখলাম, জিনিসপত্র বহন করতে পারলাম। ধারণা করা হয় এটাও হয়তো মস্তিষ্কের বিকাশে সাহায্য করেছে। কিন্তু এর একটা দামও দিতে হয়েছে।
দাম কিরকম?
এই যে আমাদের কোমর, হাঁটু, শির দ্বারা এগুলোর ওপর বেশ চাপ পড়ে, কিছু দুর্বলতা তৈরি হয় এ কারণে।
এই যে সীমাবদ্ধতার কথা বলছেন, এখানে আমার একটা প্রশ্ন আসছে। কোরআন তো বলছে মানুষকে আহসানে তাকভিম বা সর্বোত্তম গঠনের সৃষ্টি করা হয়েছে।
হুম।
তাহলে এই ধারণাটা এই জৈবিক সীমাবদ্ধতার সাথে কিভাবে মেলে? সর্বোত্তম গঠন মানে কি তাহলে একদম নিখুঁত নয়, কোনো খুঁত থাকবে না এমন নয়?
খুব ভালো প্রশ্ন। দেখুন, উৎসগুলো অনুযায়ী আহসানে তাকভিমের ধারণাটা শুধু বাহ্যিক সৌন্দর্য বা যান্ত্রিক নিখুঁত হওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়। এটা আসলে এক ধরনের কার্যকরী পরিপূর্ণতা।
কার্যকরী পরিপূর্ণতা, একটু বুঝিয়ে বলবেন?
মানে মানুষের হাত দেখুন, আঙ্গুলের গঠন, কথা বলার ক্ষমতা, এই সব কিছু মিলিয়ে তাকে জ্ঞান অর্জন করতে, সূক্ষ্ম কাজ করতে, চিন্তা বা প্রজ্ঞা ব্যবহার করতে সাহায্য করে। এই পুরো গঠনটাই তাকে পৃথিবীতে একটা বিশেষ ভূমিকা নেওয়ার জন্য সক্ষম করে তুলেছে। শারীরিক আর মানসিক ক্ষমতার এই যে সমন্বয়, এটাই এখানে মূল।
আচ্ছা, বুঝলাম। আর জ্ঞান, প্রজ্ঞা এবং এই যে পৃথিবীতে আল্লাহর খিলাফত বা প্রতিনিধিত্বের ধারণা, এটা কিভাবে সম্পর্কিত?
কোরআন অনুযায়ী এই জ্ঞান আর প্রজ্ঞার কারণেই কিন্তু মানুষ ফেরেশতাদের থেকেও বেশি সম্মানিত। আল্লাহ মানুষকে পৃথিবীতে তার প্রতিনিধি মানে খলিফা বানিয়েছেন। একটা দায়িত্ব দিয়েছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, ভালো কাজ ছড়ানো।
হুম।
এর সাথে আবার জুড়ে দেয়া হয়েছে স্বাধীন ইচ্ছা। সে আল্লাহর নির্দেশ মানতেও পারে, আবার নাও মানতে পারে। একটা কথা আছে না, মানুষের মধ্যে বুদ্ধিও আছে, কামনাও আছে। বুদ্ধি জিতলে সে ফেরেশতার চেয়েও ভালো, আর কামনা জিতলে পশুর চেয়েও খারাপ। এই যে নৈতিক দায়িত্ববোধ আর স্বাধীন ইচ্ছা, এটাই মানুষকে অন্য সবার থেকে আলাদা করে।
তাহলে ফিতরা বা সহজাত প্রকৃতির ধারণাটা কোথায় ফিট করে?
ফিতরা হল আমাদের ভেতরের একটা আদি সত্তা বা প্রকৃতি, যেটা সত্যকে চায়, ন্যায়কে চায়, স্রষ্টার একত্বকে অনুভব করতে চায়। উৎসগুলো বলছে ইবাদত বা উপাসনা মানে শুধু কিছু নিয়মকানুন পালন করা নয়।
আচ্ছা।
মূল উদ্দেশ্য আল্লাহর আনুগত্য বা ইবাদত, সেটার সাথে নিজেকে যুক্ত করা। এই যে সর্বোত্তম গঠন, এটা মানুষকে সেই আধ্যাত্মিক পথে চলার ক্ষমতাও দেয়।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, দাঁড়ায় এরকম: মানবদেহ একদিকে যেমন বিজ্ঞানের চোখে এক অবিশ্বাস্য জটিল সৃষ্টি, তেমনি এর মধ্যে গভীর আধ্যাত্মিক সম্ভাবনাও লুকিয়ে আছে।
হুম
একদিকে মস্তিষ্ক, চোখ, হৃৎপিণ্ড এগুলো দিচ্ছে অসাধারণ সব জৈবিক ক্ষমতা।
ঠিক।
আর অন্যদিকে ধর্মীয় গ্রন্থগুলো, বিশেষ করে কোরআন ও হাদিস, এই শ্রেষ্ঠত্বকে যুক্ত করছে জ্ঞান, স্বাধীন ইচ্ছা, নৈতিক দায়িত্ব বা খিলাফত আর জীবনের একটা বড় উদ্দেশ্যের সাথে, মানে এবাদতের সাথে।
একদম ঠিক বলেছেন। মূল শিক্ষাটা হল, মানুষের শ্রেষ্ঠত্ব শুধু তার শরীর বা বুদ্ধি দিয়ে মাপা যায় না, এর সাথে জড়িয়ে আছে পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি হিসেবে তার দায়িত্ব আর ফিতরা বা তার ভেতরের প্রকৃতি, যা তাকে স্রষ্টার সাথে জুড়তে চায়। বিজ্ঞান হয়তো বলছে কিভাবে এই শরীরটা কাজ করে,
আর ধর্ম বলছে কেন, কেন এই সৃষ্টি, এর উদ্দেশ্যটা কি।
ঠিক তাই।
আজকের আলোচনা শেষে আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছে। উৎসগুলো একদিকে বলছে সর্বোত্তম গঠন, আবার অন্যদিকে আমরা দেখলাম দুপায়ে হাঁটার সুবিধার সাথে কোমর বা হাঁটুর ব্যথার মতো সীমাবদ্ধতাও আছে।
হ্যাঁ, আছে।
এই যে আপাত বৈপরীত্য, একদিকে শ্রেষ্ঠত্ব, অন্যদিকে এই সীমাবদ্ধতা, এটা কি শুধুই বিবর্তনের পথে একটা দরকষাকষি, একটা আপোষ, নাকি এর পেছনে আরও গভীর কিছু ভাবার আছে? এমন কিছু যা হয়তো এই উৎসগুলোতে সরাসরি বলা হয়নি, কিন্তু আমাদের এই গঠনগত শ্রেষ্ঠত্ব আর সীমাবদ্ধতার দ্বৈততাকে অন্যভাবে দেখতে সাহায্য করতে পারে। এটা নিয়ে কিন্তু আরও ভাবা যেতে পারে।